বর্ষ শেষে গ্রাহকদের জন্য লাভজনক একাধিক রিচার্জ প্ল্যান নিয়ে এলো এই সংস্থা। এক নয়, রয়েছে দুটি আকর্ষণীয় রিচার্জ প্ল্যান, যেখানে এই দুটি পৃথক রিচার্জ প্ল্যানে গ্রাহকদের জন্য সংস্থাটি দিচ্ছে 395 ও 365 দিনের বৈধতা, সঙ্গে রয়েছে আরও নানান সুবিধা। সংস্থার 2399 টাকার এই প্ল্যানে রিচার্জ করলে বিএসএনএল পক্ষ থেকে গ্রাহকদের দেওয়া হচ্ছে পুরো 395 দিনের বৈধতা। সঙ্গে গ্রাহকরা এই রিচার্জে পাবেন আনলিমিটেড ভয়েস কল করার সুযোগ, রয়েছে 2 জিবি হারে প্রতিদিন ইন্টারনেট ব্যবহারের সুযোগ। অন্যদিকে বিএসএনএল এর পক্ষ থেকে বর্ষ শেষে তারা তাদের গ্রাহকদের জন্য নিয়ে এসেছে 1999 টাকার একটি রিচার্জ প্ল্যান। আর এই প্ল্যানে রিচার্জ করলে গ্রাহকরা পাবে পুরো 365 দিনের বৈধতা, সঙ্গে পাবে আনলিমিটেড ফ্রি ভয়েস কল করার সুযোগ। পাশাপাশি বিএসএনএল এর এই রিচার্জ প্ল্যানে সংস্থার গ্রাহকেরা পাবে মোট 600 জিবি ডেটা, যা কিন্তু দৈনিক হিসাবে প্রতিদিন 1.5 জিবির বেশি, যা কিন্তু অন্যান্য টেলিকম সংস্থাগুলিকে অনেকটাই পেছনে ফেলে দিয়েছে বিএসএনএল এর এই রিচার্জ প্ল্যান। ফলে এই দুই রিচার্জ প্ল্যানে রিচার্জ করলে বর্ষ শেষের আগে অনেকটাই লাভবান হবেন সংস্থার গ্রাহকেরা।